জনাব তারেক রহমান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। বিএনপির মাননীয় মহাসচিব মজলুম জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার সহ উপস্থিত ছাত্র দলের সোনালী ফসল, বিভিন্ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতিবৃন্দ, বিপ্লবী সিনিয়র সহসভাপতি আবু হাসান মোহাম্মদ ইয়াহিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম সহ যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক বৃন্দ, সাংগঠনিক সম্পাদক বৃন্দ এবং সদস্য এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিশেষভাবে উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিপ্লবী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস এবং সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সকল পর্যায়ের বীর সৈনিকেরা এবং উপস্থিত রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, ঢাকা কলেজ সরকারি তিতুমীর কলেজ ছাত্রদল, তেজগাঁও কলেজ ছাত্রদল, বাংলা কলেজ ছাত্রদল, সরকারি কবি নজরুল কলেজ ছাত্রদল সহ বিশেষভাবে আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা বিশেষভাবে ভূমিকা পালন করেছেন সেই ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল, ঢাকা মহানগর উত্তর ছাত্রদল এবং ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিভাগ আওতাধীন সকল জেলা মহানগর বিশ্ববিদ্যালয় কলেজ শিক্ষা প্রতিষ্ঠান, ঢাকা বিভাগের আওতাধীন সকল জেলা মহানগর শিক্ষা প্রতিষ্ঠান, খুলনা বিভাগের আওতাধীন, বরিশাল বিভাগের আওতাধীন, কুমিল্লা সাংগঠনিক বিভাগের আওতাধীন, ফরিদপুর সাংগঠনিক বিভাগের আওতাধীন সকল জেলা মহানগর বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ, ময়মনসিংহ বিভাগের আওতাধীন, রংপুর বিভাগের আওতাধীন, রাজশাহী বিভাগের আওতাধীন, সিলেট বিভাগের আওতাধীন সকল জেলা মহানগর শিক্ষা প্রতিষ্ঠানের আমার বীর ভাইরা, প্রাণ প্রিয় ভাইরা, সবাইকে সবাইকে জানাই মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে মুক্তি স্লোগান দেওয়া সংগঠন, নির্যাতিতদের সংগঠন, মজলুমদের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন।
প্রিয় উপস্থিতি, বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রচার উপকমিটি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের এক নং সহসভাপতি জহির রায়হান সহ যারা দায়িত্ব পালন করেছেন এবং মেডিকেল টিম, অ্যাম্বুলেন্স সহ জরুরি যানবাহন চলাচল নিশ্চিতকরণে যে টিম কাজ করেছে তাদের সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই আমার না বক্তব্যের শুরুতে আমি দুঃখ প্রকাশ করছি, আমরা আমাদের যে প্ল্যানিং ছিল, যে রুটম্যাপ ছিল, সেই রুটম্যাপ অনুযায়ী কাটাবনের ডান পাশের রাস্তা আমরা চেয়েছিলাম পুরোপুরি ছেড়ে দিয়ে যানবাহন অত্যন্ত স্বাভাবিক রাখবো। ট্রাফিক পুলিশের নিকট দুঃখ প্রকাশ করছি, আমাদের নেতা কর্মী লাখো ছাত্র দলের নেতা কর্মী উপচে পড়া ভিড়ে আমরা এটি পালন করতে ব্যর্থ হয়েছি। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সংগ্রামী উপস্থিতি, আমার ডান পাশে যতদূর চোখ যায় শুধুমাত্র ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী, বাম পাশে যতদূর চোখ যায় শুধুমাত্র ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিমুখে, টিএসসি অভিমুখে যত দূর চোখ যায় লক্ষ লক্ষ ছাত্র দলের নির্যাতিত নেতা কর্মীদের সমাবেশ হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমি আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি বীর উত্তমকে স্মরণ করছি। আপোষহীনতার মূর্ত প্রতীক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, গণতন্ত্রের আপোষহীন নেত্রী, মা মাটি ও মানুষের নেত্রী, আমাদের আবেগ ভালোবাসার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বিশেষভাবে আজকের এই ছাত্র সমাবেশে স্মরণ করছি। সংগ্রামী উপস্থিতি, আমি শ্রদ্ধা করে স্মরণ করছি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছে, শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম আকরাম, শহীদ মুগ্ধ, শহীদ রাব্বি সহ যে দুই হাজারেরও অধিক ছাত্র জনতা শহীদ হতে হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একশো বিয়াল্লিশ জন নেতা কর্মী ও সমর্থক যারা শহীদ হয়েছে এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্র দলের একশো বিয়াল্লিশ জন নেতা কর্মী ও সমর্থক যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশ থেকে আমরা সন্ধান দাবি করছি, গুমের শিকার হয়েছে যিনি ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক এম ইলিয়াস আলী, তেজগাঁও কলেজ ছাত্র দলের সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম জাকির, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সহসভাপতি মাজারুল ইসলাম রাসেল, সহসভাপতি আসাদুজ্জামান রানা, সহসভাপতি আলামিন, সূত্রাপুর থানা ছাত্র দলের সভাপতি সেলিম রেজা পিন্টু, বংশাল থানা ছাত্র দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ পারভেজ হোসেন সহ যে সকল ছাত্র দলের নেতা কর্মীকে খুনি হাসিনার আমলে গুম করা হয়েছে, আমরা এই নির্দলীয় সরকারের নিকট তাদের অবিলম্বে সন্ধান দাবি করছি এবং বিচার প্রক্রিয়ায় শুরু করার দাবি জানাচ্ছি। যারা এই গুমের সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। অতীব দুঃখের বিষয়, এক বছর অতিবাহিত হয়েছে, আমরা সামান্যতম পদক্ষেপ লক্ষ্য করিনি। প্রিয় উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশ থেকে বিশেষভাবে স্মরণ করছি খুনি হাসিনা খুনি হাসিনার আমলে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে যে সকল ছাত্র নেতা শহীদ হয়েছে, বিশেষ করে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সাধারণ সম্পাদক নুরুল আলম নুরুভাই, ভোলা জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি নুরে আলম, খিলগাঁও থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক শহীদ নুরুজ্জামান দলিল, নিউ মার্কেট থানা ছাত্রদলের ছাত্রনেতা মাহবুবুর রহমান বাপ্পি সহ যে সকল আমাদের প্রায় পাঁচ শতাধিক ছাত্র দলের নেতা কর্মীকে গুম এবং খুন করা হয়েছে, আমরা তাদের বিচার দাবি করছি, যারা এর সাথে জড়িত রয়েছে। প্রিয় উপস্থিতি, শ্রদ্ধা ভরে স্মরণ করছি ছাত্র দলের প্রথম আহ্বায়ক কাজী আসাদুজ্জামান ভাইকে, সাবেক সফল সভাপতি মাসুদুজ্জামান পিন্টু ভাইকে এবং সাবেক সফল সাধারণ সম্পাদক শফিউল বারী বাবু ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, আমি আমি আমাদের এই আজকের এই স্মরণ আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ছাত্রদল যে বীরোচিত ভূমিকা পালন করেছে, আমি আপনাদের সবাইকে ছাত্রদলের পক্ষ থেকে এই ঐতিহাসিক ছাত্র সমাবেশের মাধ্যমে সবাইকে ছাত্রদলের এই বীর সৈনিকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের স্মরণে রয়েছে এক জুলাই যেদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার সংযুক্ত হয়েছিল, সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ ঢাকার সকল ছাত্র দলের ইউনিট সেদিন থেকে আন্দোলন সম্পৃক্ত হয়েছিল। পরবর্তীতে আপনাদের স্মরণে থাকার কথা, আমি আজকে আপনাদের উপস্থিতিতে একটি বিষয় স্পষ্ট করছি। তিন জুলাই দু হাজার চব্বিশ এই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ছাত্র দলকে সর্বাত্মকভাবে রাজপথে থাকার জন্য আনুষ্ঠানিকভাবে ব্রিফিংয়ের মাধ্যমে, ভিডিও বার্তার মাধ্যমে ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক, আমাদের গর্বিত অভিভাবক জনাব তারেক রহমান যে স্পষ্ট বার্তা ছাত্র সমাজের মধ্যে প্রদান করেছিলেন, কোটা সংস্কারের পক্ষে তিন জুলাই দুই হাজার চব্বিশ সর্বপ্রথম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান স্পষ্ট নির্দেশনা প্রদান করেছিলেন। সেই নির্দেশনা মোতাবেক আমরা ছাত্রদল সর্বতোভাবে অংশগ্রহণ করেছি। স্মরণ রয়েছে, এই শাহবাগে যেদিন বাংলা ব্লকেড পালিত হয়েছিল সাতই জুলাই, সেই সাত জুলাই অগ্রভাগের নেতৃত্ব দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দল সহ সকল ঢাকার সকল ইউনিটের নেতৃবৃন্দ। আমরা যেদিন আট জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পঁয়ষট্টি সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হলো, সেই কমিটি গঠনের পর থেকে ছাত্রদল আনুষ্ঠানিকভাবে সর্বাত্মকভাবে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের নেতা কর্মীরা এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পক্ষ থেকে থাকার কথা স্পষ্টভাবে নির্দেশনা প্রদান করেছিলাম শত শত সাংবাদিকের সামনে। আপনাদের স্মরণ রয়েছে, চোদ্দ জুলাই খুনি হাসিনা যেদিন কটূক্তি করেছিল ঢাকায় মাধ্যমে সকালবেলা পরবর্তী মাধ্যমে স্পষ্ট করেছিলাম যে এই দেশের সংস্কার আন্দোলন।